নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপি সিঙ্গারা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সন্ধেবেলা চায়ের সাথে এরকম গরম গরম ফুলকপির সিঙ্গারা, সন্ধেবেলা চায়ের সাথে এরকম গরম গরম ফুলকপি সিঙ্গারা শীতকালে খেতে অসাধারণ লাগে। এবার চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক সিঙ্গারাটা আমি কিভাবে তৈরি করি। সিঙ্গারা তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতন আমি লবণ দিয়ে দিলাম। এবারে স্বাদ মতন আমি চিনি দিয়ে দেব আর দিয়ে দেব সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। স্বাদ মতন আমি পরিমাণ মতন আমি তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়ামটাকে দিয়ে ভালো করে ময়ামটাকে দিয়ে নেব। তেল, চিনি আর নুন ভালো করে ময়দাটাকে আমি মেখে নেব। ভালো করে ময়দাটার সাথে মেখে মেশানো হয়ে গেছে। এবারে আমি হাতে কিছুটা পরিমাণে জোয়ান নিয়ে নিয়েছি। জোয়ানটা আমি দুই হাতে ডলে আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জোয়ানটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে একটা শক্ত ডো পরিণত করে নিতে হবে। জলটা একবারে দেব না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এরকম করে ময়দাটাকে মেখে নিতে হবে। নিয়ে ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে দেখুন। এবারে ময়দাটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা চিনে বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা আমি লো ফ্লেমে ময়দাটা বাদামটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। আমি এতে বাদামটা আমি তেল ছাড়াই ভেজেছি। দেখুন, আপনারা একটু তেলের মধ্যেও বাদামটাকে ভেজে নিতে পারেন। বাদামটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা অন্য প্লেটের মধ্যে বাদামটাকে তুলে রেখে দেবো। বাদামটাকে ঠান্ডা করতে দেবো। বাদামটা ঠান্ডা হলে দুই হাত দিয়ে একটু ডলা দিলেই বাদামটা খোসাগুলো ছেড়ে যাবে। এবার আমি একটা মশলা তৈরি করে নেব সিঙ্গারার জন্য। আমি এখানে কড়াইয়ে শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়েছি ধনে, জিরে, মৌরি, গোলমরিচ আর দারচিনি। দিয়ে আমি ভালো করে মশলাটা যত যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ আমি মশলাটাকে ভেজে নেব। মশলাটার থেকে সুন্দর গন্ধ ছেড়ে গেছে, মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা অন্য প্লেটের মধ্যে মশলাটাকে তুলে ঠান্ডা করতে দেব।
আমি পুরের জন্য এখানে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু। আলুগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি কিছুটা পরিমাণে নুন দিয়েছি। নুন দিয়ে আমি ফুলকপিটা আর আলুটা আমি একটু ভাপিয়ে নেব। একটু ফুটে ওঠা, বেশি আমি সেদ্ধ করব না, একটু ফুটে উঠলেই আমি ফুলকপিটা আর আলুটাকে অন্য একটা পাত্রের মধ্যে রেখে জলটাকে ঝরিয়ে নেব। দেখুন একটু ফুটে উঠেছে। এবার আমি একটা জলটাকে ঝরিয়ে নেব। আমি একটা মশলা তৈরি করে নেবো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। দিয়ে এবারে মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, দেখুন ভেজে রাখা মশলাটা এবার আমি গুঁড়ো করে নেব। ওদিকে আমার আদা কাঁচা লঙ্কাটা আমি একবারে মিহি পেস্ট করিনি, এইরকম থেতো করার মতন আদাটা আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পুরটা তৈরি করার জন্য। আমি এর পুরটা এবার আমি সর্ষের তেলেই করব, তার জন্য আমি কড়াইতে আমি দু চামচি মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেছে, হয়ে এলেই আমি এতে পাঁচ ফোড়নে পাঁচ ফোড়ন দেব। আমি এখানে এক চামচি মতন পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়েছি। পাঁচ ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি ভাপিয়ে রাখা ফুলকপি আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। জল ঝরিয়ে নেওয়া ফুলকপি আর আলুটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে ফোড়ন আর তেলের সাথে ভালো করে ফুলকপি আর আলুটাকে এরকম করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি এতে স্বাদ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ফুলকপি আর আলুটার সাথে নুন আর হলুদটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আমি স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে আমি মিনিট পাঁচেক জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেবো।
ঢাকনাটা খুলে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে আবার আমি একটু ভালো করে মিশিয়ে দেব। এভাবে একটু খানিকক্ষণ পরপর ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। এবার যে আদাটা লঙ্কাটা আমি বেটে রেখেছিলাম সেই আদাটা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুটা কপিটার সাথে ভালো করে আদাটা লঙ্কাটা ভালো করে মিশিয়ে নেব। আবার একটু আমি ঢাকা দিয়ে দেবো। এরকম করে ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। দেখুন আমার অনেকটাই আলুটা ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা বাদামটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম সে বাদামটা খোসা ছাড়িয়ে আমি একটু আধ ভাঙা করে দিয়ে এই ফুলকপি আর আলুটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এবার যে ভাজা মশলাটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা দিয়েও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এই এই মশলাটা আর বাদামটা দিলে পুরের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর দেব আমি খানিকটা কসুরি মেথি পাতা আমি হাতের মধ্যে নিয়েছি, নিয়ে দু হাতে করে ডলে আমি এই পুরের মধ্যে দিয়ে দেবো, তাহলে পুরের স্বাদটা আরও বেড়ে যাবে। এইভাবে পুর তৈরি করলে সিঙ্গারা খেতে খুবই স্বাদ হয়। পুরটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবারে আমি পুরটা অন্য একটা পাত্রের মধ্যে রেখে আমি ঠান্ডা করে নেব। গরম গরম পুর এতে সিঙ্গারাতে ভরা যাবে না, সেজন্য আমি পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ওদিকে ময়দাটাও আমার সেট হয়ে গেছে। এবার আমি ময়দার থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। লেচিগুলো আমি কাটবো লুচির মতন কাটবো না, তার থেকে একটু বড় করে আমি লেচিগুলোকে কেটে নেব। এইভাবে পুরটা যদি আপনারা তৈরি করেন খেতে খুবই সুস্বাদু হয়।
এরকম সিঙ্গারা, ফুলকপির সিঙ্গারা আপনারা সন্ধেবেলায় বাড়িতে এরকমভাবে বানিয়ে নিয়ে চায়ের সাথে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে, খেতেও অসাধারণ হয়। দেখুন সমস্ত লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সিঙ্গারার খোলটাকে আমি তৈরি করে নেব। তার জন্য একটা লেচি নিয়ে আমি এইভাবে একটা লুচির মতন, কিন্তু লুচির মতন গোল হবে না, একটু লম্বা ডিম্বা ডিমের আকার মতন ডিম্বাকৃতিভাবে আমি এটাকে বেলে নেব। সিঙ্গারার উপরের খোলটা কখনো গোলভাবে বেলা হয় না, এরকমভাবেই বেলতে হয়। দেখুন এরকমভাবে বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি মাঝ বরাবর এটাকে দু অর্ধেক করে নেব। দেখুন দুই অর্ধেক করে নেওয়া হয়ে গেছে এরকম। এবার আমি একটা দিক নিয়ে আমি এর উপরে একটু জল লাগিয়ে দেব, দিয়ে এইভাবে ভাঁজ করে নিতে হবে। দেখুন এরকম করে ভাঁজ করে নিতে হবে, নিয়ে এরকম একটা ঠোঙার মতন হয়ে গেছে। এবারে ভেতরে আমি পুরটাকে দিয়ে দেব। যে ফুলকপি আর আলু যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা একটা চামচি দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব। এখন পুরটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আঙুল দিয়ে একটু চেপে চেপে পুরটাকে একটু ঠেসে দিলাম। এবারে উপরের মুখটার মধ্যে আটাটার মধ্যে এবারে আমি জল লাগিয়ে এরকমভাবে মুখটাকে সিল করে দেব। এরকমভাবে মুখটাকে লাগিয়ে তৈরি হয়ে গেল আমার সিঙ্গারা। আমি আরও একখানা এরকমভাবে দেখে দেখাচ্ছি। দেখুন এরকম করে জল লাগিয়ে দিচ্ছি, দিয়ে এরকম করে ভাঁজ করে দেখুন এরকম করে সিঙ্গারার খোলটাকে এরকম করে তৈরি করে নিতে হবে। করে মাঝখানে পুরটা দিয়ে এবারে আমি এই মুখটায় চারিদিকে আমি একটু জল লাগিয়ে দেবো।
দিয়ে মুখটাকে এরকম করে লাগিয়ে দেব, যাতে ভাজার সময় ভেতরের থেকে পুরটা যেন না বেরিয়ে যায়। তৈরি হয়ে গেল আমার সিঙ্গারা। এভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলোকে তৈরি করে নেব। দেখুন, বুঝতে সুবিধার জন্য আমি এরকম করে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি আরও একটা দেখিয়ে দিলাম। এবারে আমি সমস্ত সিঙ্গারাগুলোকে এইভাবে তৈরি করে নিয়েছি। এবারে আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। দেখুন, সমস্ত সিঙ্গারাগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি ভেজে নেওয়ার জন্য এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি সিঙ্গারাগুলো ভাজার জন্য এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা দেখুন অল্প গরম হয়েছে। এবার আমি সিঙ্গারাগুলোকে ছেড়ে দেবো। তেলটা বেশি গরম করলে হবে না, তেলটা ঠান্ডা থাকা পর্যন্ত সিঙ্গারাগুলোকে ওর মধ্যেই ছেড়ে দিতে হবে। দেখুন, আস্তে আস্তে সিঙ্গারাগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। এরকমভাবেই সিঙ্গারা ভাজতে হয়। সিঙ্গারা কখনো গরম তেলে ছাড়তে নেই। সিঙ্গারা লো লো আছে এরকমভাবে ভাজতে হবে। বেশি বাড়িয়ে দিলে গ্যাসের আঁচটাকে তখন উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। এরকম করে লাল লাল করে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার সমস্ত সিঙ্গারাগুলো আমি এইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার ফুলকপির সিঙ্গারা।